সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি ARMAN CAR HOUSE। তো আপনাদেরকে আছে গাড়ির মডেল এবং প্রাইস সম্পর্কে একটা ধারণা দিব। আর আপনারা যদি মাইক্রো বা car কিনতে চান, অবশ্যই রংপুরে বা আশেপাশে যারা আছেন তারা কিন্তু সরাসরি এই শোরুমে এসে আপনারা গাড়িগুলো কিনতে পারবেন। তো এর জন্য আপনারা প্রথমেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি নীল রঙের একটি গাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ARMAN CAR HOUSE হিসেবে লেখা আছে। তো এটি হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে এখানে দেওয়া আছে, প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন, car ডিটেলস। মডেল হচ্ছে টয়োটা একুয়া 2019-এর মডেল। আর এটার প্রাইস হচ্ছে 18,20,000 টাকা মাত্র। আপনারা যদি গাড়িটি কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই শপের যে ফোন নাম্বার সেটি কিন্তু আপনারা এই ভিজিটিং কার্ডের মধ্যে পেয়ে যাবেন। এখানে ঠিকানা দেওয়া আছে, এখানে লোকেশন দেওয়া আছে। এর পরবর্তীতে নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটি এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই ধরনের কালার আর কি, এটা গ্রে কালার,
Silver silver
silver colour. এটার প্রাইস কত ভাই? সেম প্রাইস, মানে 18 লক্ষ টাকা, 18,20,000। এটা হচ্ছে নেক্সট মডেল। আচ্ছা, এটা কি রিকন্ডিশন?
Yaris Cross
এটা কি রিকন্ডিশন গাড়ি? এগুলো অরিজিনাল নতুনের প্রাইস কেমন হয়?
আপনার তিনটাই রিকন্ডিশন। হ্যাঁ, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আসতে গেলে 30-35 ওটাও প্লাস হয়ে যেতে পারে।
নতুন কত করে হয় এগুলো? হ্যাঁ, একদম 30-35 লক্ষ টাকা লাগবে আর কি। আর আপনারা এখান থেকে হাফ মানে অর্ধেক মূল্যে গাড়িগুলো কিন্তু কিনতে পারবেন। তো এটি নেক্সট মডেল, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন যে মডেলটি দেখছেন এই মডেলটির প্রাইস আর ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা দেখেন। গাড়ির মূল্যের জন্য বা কথা বলার জন্য আপনারা এই ফোন নম্বরে ফোন দিতে পারেন। এখান থেকে আপনাদেরকে গাড়ির ব্যাক সাইডটি দেখাচ্ছি। এই গাড়িটির ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ব্লু গাড়িটির ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস আপনাদেরকে দেখানো হলো 18,20,000 টাকা মাত্র। তো দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ব্ল্যাক car মডেল। তো এটির মডেল নাম্বার এবং প্রাইস এখানে দেওয়া আছে।
8,95,000 টাকা।
খুবই দেখাচ্ছেন নাকি?
এর পরবর্তীতে আপনারা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন রেড। সেটা কি মডেল গাড়িটা?
এটা ফেসবুকে ছাড়বেন নাকি?
তো দর্শক মন্ডলী, এই হচ্ছে car price. আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আসবেন, এনাদের নিজস্ব পেজ আছে, সেই পেজ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটির নাম হচ্ছে আরমান কার হাউস, প্রোপাইটরের নাম দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, এখানে লোকেশন দেওয়া আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আসতে পারবেন। জিএন রায় রোড, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের পাশেই, কামাল কারখানা থেকে একটু এদিকে এসে আর কি। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে আরমান কার হাউস। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।